Ayodhya Ram Darbar में सीता रामचंद्र जी का प्राण प्रतिष्ठा किया गया है। इससे बड़ी खुशी का खबर और क्या हो सकता है। आज पाँच सौ साल बाद दो हज़ार चौबीस साल को रामलाला का प्राण प्रतिष्ठा किया गया। आज उसी राम मंदिर में सीता रामचंद्र जी को एक साथ प्राण प्रतिष्ठा किया गया है। अभिजीत मुहूर्त के समय प्राण प्रतिष्ठा किया गया है। प्राण प्रतिष्ठा सुबह ग्यारह पच्चीस से लेकर ग्यारह चालीस तक हुआ है एवं काशी से पुरोहित जय प्रकाश ने एक सौ पचास पंडितों के साथ भगवान का प्राण प्रतिष्ठा करवाया है। कितनी बड़ी बात है। आज अयोध्या में राम दरबार में जहां पे रामलाला जी का प्राण प्रतिष्ठा हुआ, उसी के ऊपर हमारी सीता और रामचंद्र जी को प्राण प्रतिष्ठा किया गया है। कितनी बड़ी बात है, कितनी खुशी की बात है। पाँच सौ साल बाद ऐसा दिन आया है, ऐसा शुभ मुहूर्त आया है। भगवान सीता रामचंद्र जी की जय हो, हनुमान जी महाराज की जय हो, भोलेनाथ की जय हो। सब लोग भगवान की जय जयकार कीजिए और जितना चाहे इस मैसेज को फॉरवर्ड कीजिए, जितना चाहे शेयर कीजिए। हर एक घर में, हर एक सनातनी के बीच ये वीडियो पहुंच जाए और हर एक घर में, हर एक गली में जय जय श्री राम का नारा कर लगे। जय श्री राम। অযোধ্যা রাম দরবারে ভগবান সীতা রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠিত হলো, এর চেয়ে সুসংবাদ আর আনন্দের কথা আর কি হতে পারে। দু হাজার চব্বিশ সালে রামলালাকে প্রতিষ্ঠিত করা হয়েছে পাঁচশো বছর পরে। আজ সেই দিন এসছে দু হাজার পঁচিশ সালে, আজকে ভগবান শ্রী রামচন্দ্রকে রাম দরবারে প্রতিষ্ঠিত করানো হয়েছে। খুব সুন্দর ভগবানের এই যে অলৌকিক রূপ, খুব সুন্দর ভগবানের এই যে দিব্য রূপ, ভগবানের যে দিব্য শৃঙ্গার, ভগবানের মুখমণ্ডলে আপনি হাস্যোজ্জ্বল দেখতে পারছেন। কি আনন্দের ব্যাপার, কি আনন্দের ব্যাপার, সত্যি গায়ে কাঁটা ধরে যায়, এত আনন্দের ব্যাপার। পাঁচশো বছর পরে আমাদের রামলালা এবং ভগবান সীতা রামচন্দ্র দুজন একসাথে রাম দরবারে প্রতিষ্ঠিত হলো। এর চেয়ে বড় আর কিছু নেই, এর চেয়ে বড় সংবাদ আর কিছু নেই, এর চেয়ে বড় আনন্দের বিষয় আর কিছু নেই। প্রাণ প্রতিষ্ঠা অভিজিৎ মুহূর্তে প্রারম্ভ হয়েছিল এবং সম্পূর্ণ বিধি বিধান অনুসারে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। প্রাণ প্রতিষ্ঠা শুরু হয়েছে এগারোটা পঁচিশ ঘটিকা থেকে এবং এগারোটা চল্লিশ ঘটিকা অবধি। কাশী থেকে পুরোহিত জয়প্রকাশ উনি একশো আটটি পুরোহিতের দ্বারা এই প্রাণ প্রতিষ্ঠা কার্য সম্পন্ন করেছেন। তো আমাদের এই পাঁচশো বছর পরে এত সুসংবাদ যে আমরা কখনো ভাবতে পারিনি যে এক তো রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গিয়েছে, আর আজকে আমাদের ভগবান, আমাদের সীতা মহারানী এবং ভগবান শ্রী রামচন্দ্রের একসাথে রাম দরবারে প্রাণ প্রতিষ্ঠিত হলো। খুব সুন্দর বিধি বিধান অনুসারে ভগবানের পুজো আরতি কার্য সম্পন্ন হলো।
এটি সুসংবাদ, এটি সমস্ত সনাতনীর জন্য ভীষণ ভীষণ সুসংবাদ, ভীষণ ভালো খবর, ভীষণ আনন্দের মুহূর্ত এটা। তো সকলে বলুন ভগবান সীতা রামচন্দ্রের জয়, শ্রী বজরংবলী রাম ভক্ত বজরংবলী হনুমানজি মহারাজের জয়, হর হর মহাদেব, জয় মাতা পার্বতী, জয় ভোলেনাথ, জয় মহাকাল। তো সকলেই এই ভিডিওটা যত পারলে আপনি বিতরণ করুন সবার মাঝে, হ্যাঁ, এবং সবাই ভগবানের কাছে এটাই প্রার্থনা করুন যে ভগবান আপনার যে এত সুন্দর দর্শন, হ্যাঁ, লাভ করে আমার জীবন ধন্য। আপনার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম ভগবান, এরকমভাবে আপনি আমাদের সমস্ত সনাতনীদের রক্ষা করবেন, আনন্দ প্রদান করবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।